Good morning my family. মিষ্টি একটা রোদ দিয়ে আজকের একটা ভ্লগ স্টার্ট করছি, তো দেখো ভালো লাগবে। সকাল সকাল দেখো উঠে টিফিন রেডি করতে বসে গেছি হাজব্যান্ডের। তো ওই যে মিষ্টি পরোটা বানিয়ে দেবো সকালবেলা টিফিন, আমার জন্য একটু রেখে দেবো, ওকেও দিয়ে দেবো। তো ও নিয়ে অফিস বেরিয়ে গেল। আর আমি এদিকে ফুল আনবো। প্রথমেই দেখিয়েছি না ছোট্ট একটা বাগান আমার ব্যালকনি থেকে দেখা যায়, ওটা আঙ্কেল এবং আন্টির বাড়ি, আমার বাড়ির সামনেই। তো সেই বাগান থেকেই প্রতিদিনকে আমি ফুল নিয়ে আসি। তো এই দেখো এই বাগানটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক ফুল হয়ে থাকে ভোরবেলা, কিন্তু অত ভোরে তো আমি আর উঠি না। আঙ্কেল আন্টি তার আগে উঠেই ফুল কিন্তু তুলে নেয় আর আমার জন্য রেখে দেয় ফুল, আর নিজেদের কাছেও রেখে দেয় সেই ফুলগুলো, মানে অনেকে তুলে নিয়ে যায়, তো সেই জন্য আমার কাছে মানে আমাকে দেবে বলে রেখে দেয়। তো আমাকে আঙ্কেল পরে অনেক ফুল দিয়েছে, যেহেতু আন্টি বাড়ি নেই তো সেই জন্য আঙ্কেল অনেক ফুল দিয়েছে। তোমাদের সাথে একটু পরেই দেখাচ্ছি। আর বাগানটা কেমন লাগলো ছোট্ট বাগানটা অবশ্যই বলবে। আর দেখো আমার সকালের আজকে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল। দেন আমি স্নান টান করে পুজো দিতে বসেছি। দেখো কত ফুল দিয়েছে আঙ্কেল, এই যে সব নীলকণ্ঠ ফুলগুলো, অনেকগুলো বেল ফুল, আর হচ্ছে এই যে লাল জবাগুলো, সমস্তটাই আঙ্কেল দিয়েছে। আর বাদবাকিগুলো সব আমি বাগান থেকে নিয়েছি। তো আমার ঘরে যতই আমি কিনে আনি না কেন ফুল, ও আঙ্কেল আন্টি প্রতিদিনকেই আমাকে ফুল দেয়, তো ওখান থেকেই নিয়ে আসি। একদম আমার বাড়ির সামনেই বলেছে, আমার গেট খুললেই তো আঙ্কেল আন্টির বাড়ি। তো সেই জন্য দেখো বেশি ফুল হলে না ভগবানকে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে আমার খুব সুন্দর লাগে। তো ভগবানই জোগাড় করে দিয়েছে সামনে আঙ্কেল আন্টির বাড়িটা, আমার যা মনে হয়। তো সবই ভগবানের ইচ্ছে। যাই হোক, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে। এবার একটু সুজি ছিল, তো ওই সুজিটা একটু খেয়ে নিলাম। দেন অনেক কিছু কাচাকুচি করেছিলাম, দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ছাদে আর যাইনি, ছাদেরগুলো আর কাচাকুচি মানে সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারলাম না ছাদেরগুলো। ছাদে হচ্ছে মানে এখানটায় তো অল্প জায়গার মধ্যে মানে ব্যালকনিতে তো অত কিছু একবারে কাচলে মেলা যায় না, যেহেতু 10 দিন পরে রোদ্দুর হয়েছে তো অনেক কিছু কাচাকুচি ছিল। দেখো ওগুলো ছিল ছাদের আর এগুলো সব ব্যালকনি। তো দেন একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। দেন তারপরে দেখো সন্ধেবেলা হাজব্যান্ড জিলেপি আম নিয়ে চলে এসেছে। আর একটা জিনিসও নিয়ে এসেছে, সেটা হচ্ছে চিকেন, আর যেটা ওই রান্না করবে এখন। তো কাটাকুটিটা ওই করেছে, সমস্ত কিছুই ওই রান্না করছে। এই দেখো আবার লেবু জল বানিয়ে রেখেছে, মানে হালকা একটু গরম পড়লেই এই লোকের এই অবস্থা, লেবু জল খাবে, এই করবে সেই করবে। হ্যাঁ গরম পড়লে, সরি। হ্যাঁ তো bangalore এ তো তেমন গরম পড়েই না, তবুও এর এত গরম লাগে। তো যাই হোক দেখো এই যে রান্নাবান্না করছে, তার মধ্যে আমাদের খুনসুটি স্টার্ট, মানে সানডেতে ছুটি, তো স্যাটারডেতে একটু তাড়াতাড়ি চলে আসে। দেন সব কিছু নিয়ে চলে এসছে, নিজেই রান্নাবান্না করছে, আর আমরা শুরু করে দিয়েছি পাগলামি। তো দেখো এই তো যেদিনকে ছুটি ওই দেখো কেমন করছে। তো যেদিনকে ছুটি থাকে সেদিনকে তো ভীষণ মজা হয়, কালকে যেহেতু ছুটি ভীষণ মজা হবে সানডে। এই দেখো এটা আনএক্সপেক্টেড ছিল, I don't know যে এরকম কিছু করবে। তো যাই হোক, তবুও আমি স্কিপ করিনি, ভিডিওটা রেখেই দিয়েছি। তো বাড়ি যাওয়ার জন্য মনটা ভীষণই খারাপ লাগছে, 6 মাস হয়ে গেল বাড়ি যাই না, কাউকে দেখি না, বাট আরও কিছুদিন ওয়েট করতে হবে, তো তারপরে যাব। আজকের ভ্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share subscribe করে।